সকালের ব্রেকফাস্টে তেল ছাড়া কিছু হেলদি খাবার খেতে মন চাইলে একবার এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এটি বানানো কিন্তু খুবই সহজ, আর হাতের সামনে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আপনারা খুব সহজে এটা তৈরি করে ফেলতে পারবেন। আর বানাতে কিন্তু খুবই কম সময় লাগে। রনিতাস ফুড প্লেসে আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। যারা সকালবেলার জলখাবারে তেলটাকে অ্যাভয়েড করতে চাইছো তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে 150 গ্রাম চালকে খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে আমি 4 থেকে 5 ঘন্টার জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম। দেখুন চালটা কিন্তু কতটা নরম হয়ে গেছে। আমি এখানে 4 থেকে 5 ঘন্টার জন্য চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা কিন্তু চাইলে ওভারনাইটও রাখতে পারেন। আমি এখানে সেদ্ধ চাল নিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে এখানে আতপ চালও নিতে পারেন। এবার চালটাকে আমি জল ছেঁকে খুব ভালোভাবে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। এইভাবে কিন্তু খুব ভালোভাবে চাল থেকে জলটাকে আমি ছেঁকে নিচ্ছি। সমস্ত চালটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আপনারা ঘরে যেই চাল ব্যবহার করেন সেই চাল দিয়ে এটা তৈরি করে ফেলতে পারবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলা। ছোলাটাকে কিন্তু আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। আপনারা কিন্তু যখন চালটা ভেজাবেন তখনই ছোলাটাকে একটু ভিজিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি ও ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা। তার আগে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে জল। এবার মিক্সিং জারের ঢাকনা আমি বন্ধ করে দেব। এবার এটার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। দেখুন ঠিক এই রকমভাবে একটা স্মুথ পেস্ট আমাদেরকে তৈরি করে নিতে হবে, পেস্টের মধ্যে যাতে কোনো ডেলা অংশ না থাকে। এবার একটা পাত্রে আমি মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। মিশ্রণটা যাতে মিহি হয় সেদিকে একটু খেয়াল রাখবেন, মিশ্রণের মধ্যে যেন কোনো ডেলা বা দানা অংশ না থাকে। এবার আমি মিশ্রণটাকে খুব ভালোভাবে একটু গুলে নিচ্ছি। এই পর্যায়ে যদি আপনাদের মনে হয় মিশ্রণটা খুব ঘন লাগছে তো সেখানে একটুখানি জল অ্যাড করে দেবেন। আমি আপনাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কীরকম ঘনত্বের কিন্তু মিশ্রণটাকে তৈরি করতে হবে। দেখুন ঠিক এই রকম ঘনত্বের কিন্তু মিশ্রণটাকে তৈরি করতে হবে। এই রকম ঘনত্ব যদি মিশ্রণটা থাকে তাহলে রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট হবে।
অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে এটা চাটুতেও করতে পারেন। ফ্রাইং প্যানটাকে হাই হিটে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দেবো। আমি কিন্তু এখানে খুবই সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা দেওয়াতে কিন্তু রেসিপিটা তৈরি করতে বেশ সুবিধা হবে। এবার আমি এর মধ্যে দু হাতা পরিমাণে এই মিশ্রণটাকে দিয়ে দেব। মিশ্রণটা দিয়ে হাতার পিছন থেকে আমি ঠিক এইভাবে চারিদিকে একটু ছড়িয়ে দেব। দেখুন খুব সহজেই কিন্তু ছড়িয়ে যাচ্ছে। এরকমভাবে একটু চারিদিকে ছড়িয়ে দেবেন। এবার উপরটা টেনে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন। দেখুন ওপর দিকটা কিন্তু টেনে এসেছে। এবার আমি এর উপর থেকে আর একটু পরিমাণে তেল ব্রাশ করে দিচ্ছি। আবারও বলছি, তেলটা কিন্তু আমি খুব সামান্য দিয়েছি। প্যান থেকে উঠে আসার জন্য কিন্তু আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। এবার একটা স্প্যাচুলা দিয়ে আমি ঠিক এই রকমভাবে উল্টে দেব। দেখুন প্যান থেকে কিন্তু খুব সহজেই উঠে এসেছে। এইরকম পদ্ধতিতে আপনারা তৈরি করলে কিন্তু একদম পারফেক্ট হবে। তো এবার এই পিঠটাকেও আমি খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। দু পিঠটাই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে অন্য একটি পাত্রে আমি তুলে নিলাম। আরও একটা আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে একই পদ্ধতিতে কিন্তু আমি এটিকেও তৈরি করে নেব। যারা ব্রেকফাস্টে স্বাস্থ্যকর কিছু খাবে মনে করছো তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটি রেসিপি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন এটিও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এটিকেও আমি অন্য একটি পাত্রে তুলে নেব। তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের আজকের এই রেসিপিটি। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, দেখবেন বাড়ির সকলের খুব ভালো লাগবে। বারবার রিকোয়েস্ট আসবে আপনার কাছে এই রেসিপিটি তৈরি করার জন্য। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।